ফিলিস্তিন, এই নামটাই যেন আজকের পৃথিবীর এক কান্না, এক সংগ্রাম, এক প্রশ্নের প্রতীক। হাজারো বছরের ইতিহাস, ধর্মীয় টানাপোড়েন, রাজনৈতিক ষড়যন্ত্র এবং যুদ্ধের বিভীষিকায় মোড়ানো এই ভূমি আজ রক্তাক্ত। এখানে প্রতিদিন সূর্য ওঠে, কিন্তু এই আলো নিয়ে আসে না কোনো শান্তি। এখানে শিশুরা জন্ম নেয় যুদ্ধ শুনে, মানুষ ঘুমায় গোলাগুলির শব্দে। ফিলিস্তিন শুধু একটি ভূখণ্ড নয়, এটি একটি আবেগ, একটি প্রতিরোধ, একটি ইতিহাস, যাকে চাইলেও এড়িয়ে যাওয়া সম্ভব নয়। কিন্তু এই দেশের ইতিহাসটা আসলে কেমন? বর্তমান পরিস্থিতি কি? এই দেশকে নিয়ে ভবিষ্যতের সম্ভাবনা ও আশঙ্কা কি? কিভাবেই বা শুরু হলো এই দীর্ঘ রাজনৈতিক ও মানবিক সংকট? আজকের এপিসোডে আমরা খুঁজে দেখব ফিলিস্তিনের গোপন অধ্যায় এবং এই যুদ্ধের শেষ কোথায়। StreeR Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিলিস্তিন একটি ভূমি যা ধর্ম, সংস্কৃতি ও ইতিহাসের কেন্দ্রবিন্দু। এটি আজকের বিশ্বে আলোচিত এক নাম। এই ভূখণ্ডের প্রতিটি কোণে লুকিয়ে আছে সংগ্রাম, প্রতিরোধ এবং এক দীর্ঘ ইতিহাসের কাহিনী। ফিলিস্তিনের প্রাচীন ইতিহাসের দিকে তাকালে ফিলিস্তিন ছিল পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল, যেখানে বিভিন্ন সভ্যতা ও সংস্কৃতির মিলনস্থল ছিল। এখানে অবস্থিত জেরুজালেম শহর, যা ইহুদি, খ্রিস্টান এবং মুসলিমদের জন্য খুবই পবিত্র একটি স্থান। হাজার বছর ধরে ফিলিস্তিনে একাধিক সাম্রাজ্যের শাসন ছিল: মিশরীয়, রোমান, বাইজেন্টাইন এবং ইসলামিক শাসন। সপ্তম শতকের শেষের দিকে মুসলিমরা ফিলিস্তিনে প্রবেশ করে এবং এটি মুসলিম বিশ্বের অংশ হয়ে ওঠে। দীর্ঘ শতাব্দী ধরে মুসলিম শাসন চলতে থাকে এইখানে। তবে 1019 সালে প্রথম ক্রুসেডের সময় খ্রিস্টান ইউরোপীয় বাহিনী জেরুজালেম দখল করে, যারা এই অঞ্চলকে খ্রিস্টান রাজ্য হিসাবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। পরবর্তীতে 1260 সালে মঙ্গল আক্রমণের পর মুসলিমরা পুনরায় এই শাসন প্রতিষ্ঠা করে। 1600 শতক থেকে 1917 সাল পর্যন্ত ফিলিস্তিন ছিল অটোমান সাম্রাজ্যের অংশ। অটোমানরা এই অঞ্চলে দীর্ঘকাল শাসন করে। অটোমান সাম্রাজ্যের শাসনকাল ছিল 1517 থেকে 1917 সাল পর্যন্ত। তখন ফিলিস্তিন ছিল সিরিয়া অঞ্চলের অংশ হিসেবে পরিচালিত একটি গুরুত্বপূর্ণ এলাকা। এই সময় ফিলিস্তিন ছিল মূলত কৃষিনির্ভর সমাজ, যেখানে মানুষ খেজুর, জলপাই, গম ও ফলমূল উৎপাদন করত। জেরুজালেম শহর ছিল ধর্মীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে মুসলিম, খ্রিস্টান এবং ইহুদি ধর্মাবলম্বীরা পাশাপাশি বসবাস করত। অটোমান শাসকরা ধর্মীয় স্থাপনাগুলো রক্ষণাবেক্ষণ করত এবং শান্তি বজায় রাখার চেষ্টা করত। যদিও সাম্রাজ্যের শেষের দিকে দুর্নীতি ও শাসন ব্যবস্থা অনেকটাই দুর্বল হয়ে পড়ে, তবুও এই দীর্ঘ সময়কালে ফিলিস্তিন ছিল একটি শান্তিপূর্ণ ও বহুধর্মীয় সহাবস্থানের নিদর্শন। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা এই অঞ্চল দখল করে নেয় এবং ফিলিস্তিন ব্রিটিশ ম্যান্ডেটরের অধীনে চলে আসে। ব্রিটিশ শাসনামলের সময় 1917 সালে ব্যালফোর ডিক্লারেশন প্রকাশিত হয়।
যেখানে ব্রিটিশ সরকার ইহুদি জনগণের জন্য ফিলিস্তিনে একটি রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে সমর্থন প্রকাশ করে। 1947 সালে জাতিসংঘে ফিলিস্তিনের বিভাজন পরিকল্পনা প্রস্তাব করে, যেখানে একটি ইহুদি রাষ্ট্র ও একটি আরব রাষ্ট্র প্রতিষ্ঠা করার পরিকল্পনা ছিল। এই পরিকল্পনা মেনে 1948 সালের 14 মে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়। এর মানে হচ্ছে ব্রিটিশ সরকার ফিলিস্তিন দেশ ভাগ করে ফিলিস্তিনের একটা অংশ ইসরায়েলকে দিয়ে ইসরায়েল রাষ্ট্র গঠন করে, যার ফলে এই স্থানে থাকা লাখ লাখ ফিলিস্তিনিরা তাদের ঘরবাড়ি হারায়। এই ঘটনাকে ফিলিস্তিনিরা নাম দিয়েছেন নাকবা বা বিপর্যয়ের দিন হিসেবে, এবং বর্তমানে এই অংশটাই ফিরে পেতে ফিলিস্তিনিরা আজ বদ্ধপরিকর। 1987 সালে হামাস প্রতিষ্ঠিত হয়, যা একটি ইসলামিক রাজনীতিক এবং প্রতিরোধ আন্দোলনের দল হিসাবে উঠে আসে। আর ফাতা, যেটি দীর্ঘকাল ধরে Palestinian লিবারেশন অর্গানাইজেশনের নেতৃত্বে ছিল, তাদের সঙ্গে হামাসের মতপার্থক্য সৃষ্টি হয় এবং দুই দলের মধ্যে এই বিভেদ ফিলিস্তিনিদের রাজনৈতিক অবস্থা আরও বেশি জটিল করে তোলে এবং ফিলিস্তিনিদের গাজা ও পশ্চিম অংশের মধ্যে পৃথক শাসক ব্যবস্থা সৃষ্টি করে। বর্তমানে ফিলিস্তিনের গাজা হামাস দ্বারা চালিত এবং বাকি ফিলিস্তিনের অংশ প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের ফাতাহ দল দ্বারা চালিত। তবে আজ ফিলিস্তিনের জনগণ বিভিন্ন সংকটের মধ্যে রয়েছে। গাজা উপত্যকা ইসরায়েলি অবরোধের অধীনে রয়েছে এবং সেখানে হামাস শাসন করছে। গাজা স্ট্রিপ, যা দীর্ঘদিন ধরে যুদ্ধ এবং অবরোধের শিকার, সেখানে এখন খাদ্য, পানি এবং বিদ্যুৎ সংকট তীব্র আকার ধারণ করেছে। ইসরায়েলি হামলাগুলোর কারণে গাজার মানুষদের জীবনযাত্রা একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে। প্রতিদিনই বিমান হামলা, মর্টার শেলিং এবং ড্রোন হামলার শিকার হচ্ছে গাজার বাসিন্দারা, যার ফলে অসংখ্য নিরীহ মানুষ নিহত হচ্ছে এবং শহরের অবকাঠামো ব্যাপকভাবে ধ্বংস হচ্ছে। হসপিটাল, স্কুল এবং শরণার্থী ক্যাম্পগুলো হামলার আওতায় চলে এসেছে, যা মানবিক বিপর্যয়ের দিকে একে ধাবিত করেছে। শিশু ও নারীদের মৃত্যুর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যাদের অধিকাংশই এই সহিংসতার ভিকটিম। এদিকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এবং জাতিসংঘ বারবার এই সংকটের প্রতি উদ্বেগ জানালেও ফিলিস্তিনিদের পরিস্থিতি পরিবর্তন হচ্ছে না। ইসরায়েলি সেন্সরশিপের ফলে বিশ্বব্যাপী পুরোপুরি জানতে পারছে না যে গাজায় মানুষরা কী ধরনের মানবিক বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে। ফিলিস্তিনের জনগণ তাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি আজ। এখানে ছোট ছোট বাচ্চারা স্কুলে যাওয়ার সময় ড্রোন হামলা, গোলাবর্ষণ এবং সেনা চেকপোস্টের মুখোমুখি হচ্ছে। এদিকে গাজার পরিবারগুলো প্রতিদিনই নিজেদের বেঁচে থাকার জন্য সংগ্রাম করছে, যেখানে খাদ্য, পানি এবং বিদ্যুৎ সমস্যা সবচেয়ে বেশি উদ্বেগের বিষয়। শরণার্থী শিবিরগুলোর জীবন আরও বেশি কষ্টকর হয়ে উঠেছে, যেখানে স্যানিটেশন সমস্যা, নিরাপত্তাহীনতা এবং খাদ্য সংকট যেন একটি স্বাভাবিক অবস্থা হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতি কোনোভাবেই দীর্ঘস্থায়ী হতে পারে না এবং বিশ্ববাসী যদি মানবিক সহায়তা এবং সমাধানে সক্রিয় ভূমিকা না নেয়, তবে ফিলিস্তিনের জনগণের জন্য ভবিষ্যৎ আরও অন্ধকার হয়ে উঠবে।
ফিলিস্তিনিদের প্রতিরোধ এবং প্রতিবাদ দীর্ঘকাল ধরে বিভিন্ন আকারে চলে আসছে, যা মূলত হামাস এবং অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলোর মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। হামাস, যা গাজার অন্যতম প্রধান শক্তি, ফিলিস্তিনিদের স্বাধীনতার জন্য এরাই মূলত লড়াই করছে এবং এরাই বিভিন্ন সময় পাথর ছোড়া থেকে শুরু করে রকেট উৎক্ষেপণ পর্যন্ত নানা ধরনের প্রতিরোধমূলক কর্মকাণ্ড পরিচালনা করছে। তাদের লক্ষ্য শুধুমাত্র সামরিক নয়, বরং রাজনৈতিক স্বাধীনতার দাবিতেও এটি একটি বড় প্রতিরোধ আন্দোলন। এই আন্দোলনের ফলে আন্তর্জাতিক অঙ্গনে ফিলিস্তিনিদের প্রতিরোধ এবং সংগ্রামের প্রতি সমর্থন বাড়ছে, বিশেষ করে মুসলিম বিশ্বগুলোতে। বিভিন্ন দেশের মধ্যে প্রতিবাদ এবং বিক্ষোভের সৃষ্টি হচ্ছে, যেখানে ফিলিস্তিনিদের জনগণের মানবাধিকার রক্ষার দাবি উঠছে। ইসরায়েল এবং ফিলিস্তিনির মধ্যে রাজনৈতিক খেলা ক্রমাগতই পরিবর্তন হচ্ছে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশগুলোর পলিসি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলেছে। তাছাড়া দুই রাষ্ট্রকে সমাধানের কথা বলা হলেও তা বাস্তবায়ন করা খুবই কঠিন হয়ে পড়েছে, কারণ এই সমাধান নিয়ে নানা মতবিরোধ এবং রাজনৈতিক ইস্যু বিদ্যমান। এখন প্রশ্ন উঠছে, যুদ্ধ কি আদৌ থামবে? নতুন প্রজন্মের জন্য এই যুদ্ধের প্রভাব ঠিক কতটা, যেখানে প্রায় গাজায় 50,800 জন মানুষ মৃত্যুবরণ করেছে, আহত হয়েছে প্রায় 1,15,688 জন, আর ঘর ছাড়া হয়েছে প্রায় 19 লাখেরও বেশি মানুষ। এই সংখ্যাগুলো প্রতিনিয়ত বাড়ছে, কারণ যুদ্ধ এখনও পুরোপুরি থামেনি। ফিলিস্তিনিদের নতুন প্রজন্ম যারা ভয়াবহ পরিস্থিতির মধ্যে বেড়ে উঠছে, তাদের জন্য ভবিষ্যৎ কতটা আন্দোলনের দিকে এগিয়ে যাবে? বিশ্ব সম্প্রদায়ের ভূমিকা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের উচিত কার্যকরভাবে এই সংকটের সমাধানে সাহায্য করা। আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই ফিলিস্তিনের মানুষের মানবাধিকার রক্ষায় সঠিক ভূমিকা নিতে হবে, যাতে তারা একটি শান্তিপূর্ণ এবং স্বাধীন ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে। ফিলিস্তিনিদের বর্তমান পরিস্থিতি আমাদের সকলকে গভীরভাবে ভাবতে বাধ্য করে। যখন তাদের ছোট ছোট শিশুদের চোখে যুদ্ধের আগুন দেখা যায়, তখন আমরা কি আর নীরব থাকতে পারি? এটি আমাদের সকলের নৈতিক দায়িত্বের যুদ্ধ। সময় এসেছে আমরা যেন চুপ না থাকি। আমাদের সহানুভূতি, মানবিকতা এবং শান্তির পক্ষে দৃঢ়ভাবে দাঁড়াতে হবে, কারণ ফিলিস্তিনের জনগণের মুক্তি আমাদেরও মুক্তির পথ দেখাবে। StreeR বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন এপিসোডেই।